হ্যালো এভরিওয়ান, তো আরও একটা পাঞ্জাবিতে Fabric painting করে ফেললাম, যেটা শেয়ার করছি আজকে তোমাদের সাথে। তো আগে বলেছিলাম বাবার জন্য আমি পাঁচটা পাঞ্জাবি কিনেছিলাম পুজোতে পরবার জন্য। তো পাঁচটার মধ্যে এটা হলো তৃতীয় পাঞ্জাবি যেটাতে আমি Fabric painting করছি। প্রথমে একটু চিন্তিত ছিলাম, তার কারণ এরকম রয়্যাল ব্লু কালার আমার বাবা এর আগে কখনো পরেনি আর খুব একটা পছন্দও করে না। আমি চিন্তায় ছিলাম এই কারণে যে রয়্যাল ব্লু কালারের ওপর ঠিক কী কী কালার ব্যবহার করব। ঠিক কী কী কালার ব্যবহার করলে পাঞ্জাবিটা আরও আকর্ষণীয় হয়ে উঠবে। আর তার সাথে আমার বাবা তো প্রচুর স্টেজ করে, তো যে কারণে স্টেজে ফুটে উঠবে এরকম কিছু কালার ব্যবহার করতে হবে যেটা স্টেজে অনেক বেশি হাইলাইট করে। তো এটাই চিন্তা করতে করতে আমি তৈরি করে ফেললাম এই ডিজাইনটা। তো এখানে আমি ছটা কালার ব্যবহার করে নিয়েছি, সাদা, হলুদ, কমলা, সবুজ, লাল এবং গোলাপি, যা এই রয়্যাল ব্লু কালারের পাঞ্জাবিটাকে অনেক বেশি আকর্ষণীয় এবং একটু অন্যতম করে তুলছে। তো আর কি সকাল সকাল বসে গেছিলাম পাঞ্জাবিটা নিয়ে, খুব বেশি সময় লাগেনি, সকালবেলা বসেছি। প্রথমে কিন্তু আমি পেন্সিল স্কেচ করে নিয়েছি, কারণ পেন্সিল স্কেচ ছাড়া আমি ডিরেক্ট কোনো কিছু আঁকতে গেলে অনেকবারই ভুল করে ফেলি, তো যে কারণে সেটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্যে প্রথমে পেন্সিল স্কেচ এবং তারপরে Fabric painting করে নিয়েছি। এখানে সাদা রং ব্যবহার করেছি, তারপরে হলুদটা ব্যবহার করেছি যাতে হলুদ আরও সুন্দর করে ফুটে ওঠে, কারণ নীলের ওপর প্রথমে হলুদ ব্যবহার করলে সেটা অনেকবার প্রায় চার থেকে পাঁচবার তার প্রলেপ দিতে হয়, যে কারণে সাদার পর ব্যবহার করলে সেটা সহজে রঙটা ধরে যায়। তো এই হলো আমার পাঞ্জাবির ফাইনাল লুক। তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যদি তোমাদের ভালো লাগে সেটাও জানিও, আর যদি ভালো না লাগে, মনে হয় যে আরও অন্য কিছু করতে পারা যায়, তাহলে অবশ্যই সেটা সাজেস্ট করো। তো যার জন্যে বানিয়েছি পাঞ্জাবিটা আমার বাবার জন্য, বাবা কিন্তু ভীষণ খুশি হয়েছে, বাবার ভীষণ পছন্দ হয়েছে। আর এই ধরনের পাঞ্জাবিগুলো যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু আমাকে অর্ডার দিতে পারো।
এখনও আরও দুটো পাঞ্জাবির ভিডিও শেয়ার করা তোমাদের সাথে বাকি আছে, সেই দুটো তৈরি করব এবং তাদের ভিডিও নিশ্চয়ই দেব। আর সেই পাঞ্জাবি দুটোর ডিজাইন হবে দুর্গাপূজা স্পেশাল। তো আর কি, সবাই খুব খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো আর কমেন্টসে তোমাদের মতামত জানিও। পাঞ্জাবিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না, অবশ্যই কমেন্টসে জানিও। তো তোমাদের সাথে চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের জন্য ব্যাস এতটুকুই, সবাই ভালো থেকো, বাই বাই।